তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের আন্দামানের ভাতুবস্তি বাজার, যেটা হচ্ছে বাঙালি বাজার বলে। মানে এই বাজারটায় বাঙালি বাজার এই কারণেই বলে, এখানে বাঙালিদের মানে সব রকম সবজি টবজি বিক্রি হয়। আর এই বাজারে বাঙালি মানে মিষ্টি জলের মাছ টাছ সমস্ত কিছু বিক্রি হয়। আর এই বাজারটা কিন্তু খুবই জমজমাট বাজার। সন্ধে হলে এত ভিড় হয়, এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় এই বাজারে। আর এই ভাতুবস্তিতে কিন্তু এমনিতেও বাঙালি বেশি, এই জন্য এটাকে বাঙালি বাজার বলে আন্দামানের। আর এখানে সমস্ত কিছু পাওয়া যায়। দেখো এখান থেকে হচ্ছে মার্কেটটা শুরু। এখানেও দু একটা দোকান, মানে একদম মোড়ের ধারে কিছুটা দোকান আছে যেখানে শাক সবজি সমস্ত কিছু পাওয়া যায়। আর আন্দামানে হচ্ছে গিয়ে কিছুদিন আগে অনেক সবজির দাম ছিল, এখন একটু কমেছে সবজির দাম। আন্দামানে সবসময় 100-র ওপরে সবজির দাম থাকে, মানে কেজি। কিন্তু এখন একটু এই এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহের মতো হয়েছে, এখন একটু সস্তা দিচ্ছে। যেহেতু এখন একটু, এতদিন প্রচণ্ড দাম ছিল, মানে 100, 200-র উপরে সবজির দাম ছিল, 220 টাকা, 240 টাকা বেগুনের কেজি ছিল, 100, 220, 200 টাকা গাজর, মানে এরকম সব কিছুই 200 টাকার উপরে ছিল। তো এখন একটু দামটা কমেছে। আর এটা হচ্ছে দেখো এই যে মাছ বাজারে যেতে ঢুকতে আর কি, এটা শুধু সবজি বাজার না, এখানে মাছ ফাছ সমস্ত কিছু পাওয়া যায়, মানে সব কিছু পাওয়া যায় এই বাজারটাতে। এই জন্যই এই বাজারটা খুবই মানে আন্দামানের ভাতুবস্তি বাজার হচ্ছে নামকরা বাজার আর কি। তারপরে এখানে দেখো তোমাদের চপ্পল মপ্পল, তারপরে হচ্ছে জামা কাপড়, বাসনপত্র সমস্ত কিছু পাওয়া যায়। তারপরে এখান থেকে সাইড দিয়ে ঢুকে গেলেই আর কি মাছ বাজারটা শুরু, মাছ মাংস তোমার সমস্ত। এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে কি মিষ্টি জলের মাছের বাজার। এখানে দুটো ভাগ করা আছে মাছ বাজার, একটা হচ্ছে মিষ্টি জলের মাছ আর একটা হচ্ছে সামুদ্রিক মাছ। তো এই যে মিষ্টি জলের মাছগুলো দেখতে পাচ্ছ, কাতলা, রুই সমস্ত কিছু। তো আমরা খুব একটা মিষ্টি জলের মাছ এখান থেকে কিনি না, যেহেতু যেগুলো এখানে হয় পুকুরে টুকুরে সেইগুলোই কিনি। আর এমনি যেহেতু আর কি যেগুলো আর কি ফ্লাইটে করে আসে আর কি, তো সেইগুলো আর কি আমরা কিনি না, কারণ অনেক রকম কেমিক্যাল টেমিক্যাল দেওয়া থাকে, তো ওষুধ টষুধ দেওয়া থাকে, তো সেই জন্য আর কি কিনি না। আর যেগুলো এখানে আর কি পুকুরে টুকুরে হয়, তো সেই মাছগুলো খেতে বেশ ভালোই লাগে। আর এখানে সব রকমের মাছ পাবেন আপনি, ইলিশ থেকে শুরু করে চিংড়ি থেকে শুরু করে সব, কলকাতার A to Z মাছ এখানে পাওয়া যায়। পাওয়া যায় না এমন নয়, সবই পাওয়া যায়, কিন্তু ওষুধ টষুধ দেয় তো এই জন্য আর কি আমরা খুব একটা খাই না এই মাছ, এই মাছ খাই না আর কি। তো তারপরেও মাঝে মধ্যে নেওয়া হয়, একদম যে নেই না তা না। আগে খুব খেতাম, তারপরে ওই যখন শুনতে পেয়েছি আর কি ওষুধ টষুধ দেওয়া হয়, তবে থেকে একটু কম খাই, কিন্তু খাই। আবার অনেকে বলে যে এসব মিথ্যে কথা, জানি না, এবার কানে শুনেছি তো ওই জন্য কেমন একটা লাগে, কিন্তু বাস্তবটা ঠিক বলতে পারবো না যে ওষুধ দেয় কি দেয় না ঠিকঠাক। তো শুনেছি কথাগুলো আর কি। তো এমনি মাছগুলো কিন্তু ফ্রেশই থাকে, কিন্তু অনেকটা দূর থেকে আসে তো এই জন্য একটুখানি তো ই হয়েই যায়, নরম, মানে হালকা নরম থাকে, কিন্তু একদম যে খারাপ পচা মাছ তা নয়, ভালোই থাকে। ফ্লাইটে করে আসে এই মাছগুলো।
তারপরে ফ্লাইটে আসে, শিপে আসে আর কি, এইভাবে আসে। তোমার সমস্ত রকমের মাছ পাবে। এটা হচ্ছে পুরোটাই মিষ্টি জলের মাছের বাজার। এখানে কিন্তু জ্যান্ত মাছ হয়, যেগুলো আর কি এখানকার পুকুরে হয়। এখান থেকে আমি অনেকবার মাছ নিয়েছি আর খুবই ভালো লাগে এই মাছগুলো খেতে। তো তাই তোমাদের সঙ্গে আজকে একটু ভাবলাম শেয়ার করি যে আমাদের আন্দামানের ভাতুবস্তি বাজারটা কেমন। তো এতদিন তো আগুন লেগেছিলো বাজারে, তো এখন একটু সস্তায় আছে মোটামুটি। এখানে মাছের দাম খুব বেশি না, মিষ্টি জলের মাছেরগুলোর দাম বেশি, আর সামুদ্রিক মাছ মোটামুটি মানে ইসের মধ্যে আছে, খুব বেশিও না খুব কমও না, মিডিয়াম। এই হচ্ছে। তারপর হচ্ছে এই যে এটা ঢুকেছে হচ্ছে সামুদ্রিক মাছ। এখানে আপনি সমুদ্রের সমস্ত রকম মাছ পাবেন। কুকারি, টোপি, ভাংড়ি, মায়া মাছি, তারিণী মাছি, তারপরে আরও অনেক ধরনের মাছ। আমি অত নামও জানি না, কেন আমি সমুদ্রের মাছ অতটা পছন্দ করি না। মানে আমরা তো কলকাতার মানুষ, মিষ্টি জলের মাছ খেয়ে বেশি ইয়ে, কিন্তু এখানে থাকতে গেলে সব রকমই খেতে হবে। কিন্তু একদম যে খারাপ তা না, ছোটোবেলা থেকে খেয়ে অভ্যাস তো সেই জন্য আর কি। আমার সোমো টোমো সবাই আর কি খায়, সোমোর পাপাও খায়। সোমো তো এখানকারই মানুষ, আন্দামানের মানুষও এখানেই জন্মেছে, তো সেই জন্য আর কি ওর অতটা অসুবিধা হয় না। আমার একটু অসুবিধা হয়, কিন্তু না খেয়ে তো আর থাকা যায় না, খেতে তো হবেই। তো এখানে হচ্ছে সমুদ্রের চিংড়ি, তারপর হচ্ছে মৃগেল মাছ, তারপরে তোমার কী বলে ওটাকে, কুকারি, টোপি, টোনা মাছি। টোনা মাছিটা একটু টক টক খেতে হয়, ভালো লাগে, খারাপ লাগে না। টোপি মাছিটাও টক টক হয়। মোটামুটি সব রকমের মাছ পাওয়া যায়। আমি অতটা জানি না কী কী মাছের নাম ভালো। আমি যাই মানে যাই ঠিকই, কিন্তু অত মাছ ফাছ আর আমি খুব একটা বাজারে ঘুরে ঘুরে মাছ কেনা এসব আর কি অতটা পছন্দ করি না। তোমাদের সাথে শেয়ার করবো বলেই আর কি আজকে সমস্তটা তুলে ধরলাম। এখানে ভেটকি মাছও পাওয়া যায় সমুদ্রের। তারপরে এই যে পাশেই হচ্ছে গিয়ে, মানে সবটা কিন্তু একসঙ্গে, পাশেই হচ্ছে গিয়ে সবজি মার্কেট। এটা হচ্ছে সবজি মার্কেট। এখানে তোমার আলু টালু সবজি সব রকম সবজি পাওয়া যায়, কচু মচু সব, শাক টাক সব। কিন্তু একটু শাক ফাকের দাম বেশি এখানে, সবজির দাম সবসময় বেশি। সস্তা মানে এই নয় বন্ধুরা যে তোমার একদম কম দামে দিয়ে দিচ্ছে বা কিছু, সেরকম নয়। এখানে সস্তা মানে হচ্ছে গিয়ে তোমার ইয়ে আছে, কী বলে যেন, 100 টাকা, 80 টাকা, 90 টাকার নিচে কোনো সবজি নেই। সবসময় মানে থাকে, হাই থাকে। তো কদিন আগে 200 টাকার ওপরে হয়ে গেছিলো, সেটা একটু কমেছে এখানে। আর বেগুন তো এখানে সবথেকে বেগুন, ফুলকপি এগুলোর দাম বেশি, গাজর এসবের দাম সবসময় বেশিই থাকে, 150, 140, 160 এরকম থাকেই সবসময়। আর এখানে আপনি টাটকা টাটকাই সবজি পাবেন, খুব একটা খারাপ সবজি পাবেন না। এখানে সব রকমের সবজি আসে। আর সকালবেলাটা আমি কখনো বাজারে আসিনি, সকালবেলাটা কেমন বসে টসে আমি জানি না, সন্ধ্যেবেলাটাই বেশি একটা আসি আমি। সকালেও বসে, কিন্তু আমি কখনো আসিনি সেইভাবে। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখুন লাউগুলো না, লাউগুলো বেশ ভালো, কিন্তু অনেক ধরনের লাউ পাওয়া যায়, গোল লাউ, সাদা লাউ, তারপরে হচ্ছে লাউগুলো বেশ খেতে ভালো লাগে। পটল, এখানে পটলের কিন্তু অনেক দাম, পটল সবসময় পাওয়া যায় না এখানে।
ঝিঙে, শসা সব কিছু পাওয়া যায়। তারপর এঁচোড়, এখানে একটা জংলি এঁচোড়, আর এখানে হচ্ছে দেশি একটা এঁচোড় আছে। আমরা যেটাকে কলকাতায় মানে আমরা যেটাকে খাই সেটা এখানে জংলি এঁচোড় বলে। আর এখানকার একটা আন্দামানের একটা এঁচোড় আছে, তো ওটাকে দেশি এঁচোড় বলে, ওটাও খেতে বেশ ভালো লাগে। আর এই বাজারগুলো কিন্তু অনেকটাই জমজমাট থাকে। দেখো বাইকের লাইন দেখলেই বুঝতে পারবে, প্রচুর মানে সন্ধে হলেই এখানে একদম বাজার ভরে যায়। তো কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে।